আমি ঘুমায় আছি, কোনো গুনাহ করতেছি না, এরপর আমার আমলনামায় কি হইতেছে? গুনাহ লেখা হইতেছে। আল্লাহ রসুল দাড়ি রাখতো, সে দাড়ি রাখে নাই। একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই। আরো তো অনেক কাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন করতে। তো সমস্ত ইবাদত গুলো তো কবরে নিয়ে যাওয়ার সুযোগ নেই, বাকি একটা সুন্নত আছে দাড়ি, একটা সুন্নত আছে কি? মৃত্যুর পরে কি দাড়ি কেটে ফেলা হয়? দাড়ি সহ কবরে দেওয়া হয়। ধরেন এই একটা সুন্নত, এটা কবর পর্যন্ত কি যায়। এখন ধরেন আমি মুসলমান, দাড়ি রেখে নেই, তো যখন আমাকে 3 নম্বর প্রশ্নটা করা হলো যে এই যে উনি তাকে দেখলা, তিনি কে? আমাদের নবী সম্পর্কে বললো যে নবী কে, তুমি কি নবীকে মানছো? এখন সে যদি বলে হ্যাঁ আমি নবীকে মানছি, বলবে তোমার কি মুখে দাড়ি নেই? সাথে সাথে না একবার নগদে, তখন জবাবটা কি হবে বলেন তো ভাই? যারা এখন আমরা মনে করতেছি যে না হুজুর এখন কিছু বললেন না, ইনশাআল্লাহ 50-60 বছর যখন হয়ে যাবে তখন থেকে দাড়ি রাখা শুরু করে দেবেন ইনশাআল্লাহ। এখন স্ত্রীর ভয়ে, সমাজের ভয়ে মানুষ বৃদ্ধ বলবে, আঙ্কেল বলে গাড়িতে উঠলে, বিভিন্ন চাপে পড়ে হুজুর এখন দাড়ি রাখি না, এখন হুজুর কিছু বললেন না, ইনশাআল্লাহ 50-60 বছর বয়সে দাড়ি রেখে দিব, কোনো সমস্যা নেই। এখন 50-60 হওয়ার আগে যদি আমি মারা যাই, মারা যাওয়ার পরে কবরে তো আমাকে দেওয়া হবে দাড়ি ছাড়া। তৃতীয় প্রশ্ন যখন আমাকে করা হবে তুমি কি নবীকে মানছিলে, আমি বললাম হ মানছি। কিভাবে মানছো, তোমার কি মুখে দাড়ি নেই? একবার সরাসরি না চোখের সামনে, তখন কিন্তু লজ্জিত হয়ে যেতে হবে, আমি বলতে পারবো না যে আমি নবীকে মানছি। এর জন্য আমরা একটু কেয়ারফুল হইব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দাড়ি শুধু এতটুকু না, ওলামায়ে কেরামগণ বলছেন যে অন্য অন্য গুনাহ যতক্ষণ করে ততক্ষণ হয়, যতক্ষণ গুনাহ করছে ততক্ষণ গুনাহ হইতেছে, আবার গুনাহ ছাড়িয়ে দিছে শেষ, এখন তার আর গুনাহ হবে না। কিন্তু কোন ব্যক্তি যদি দাড়ি না রাখে, এক মুষ্টি পরিমাণ দাড়ি থেকে সে কেটে ফেলে, তাহলে 24 ঘন্টা, এমনকি সে যদি ঘুমায় তখনও তার কবিরা গুনাহ হতে থাকে, নাউজুবিল্লাহ। বিষয়টা কিন্তু অনেক কঠিন। যতক্ষণ পর্যন্ত দাড়ি বড় না হবে ততক্ষণ তার আমলনামায় কি হতে থাকবে? কবিরা গুনাহ হতেই থাকবে। বিষয়টা অনেক কঠিন ভাই। আমি ঘুমায় আছি, কোনো গুনাহ করতেছি না, এরপর আমার আমলনামায় কি হইতেছে? গুনাহ লেখা হইতেছে। এজন্য এক তো রসুলের আদর্শ, দ্বিতীয় হলো কবরের তৃতীয় নম্বর জবাবের দিকে তাকায়া, তৃতীয় হলো 24 ঘন্টা গুনাহ থেকে মুক্তির জন্য আমরা সবাই দাঁড়িয়ে রাখবো ইনশাআল্লাহ। কি বলেন? নিয়ত করে ফেলি। কে কি বলে না বলে সেটা আমরা দেখে কোনো লাভ নেই। আমাকে কে আঙ্কেল বলল, কে বৃদ্ধ বলল, আমরা কি তাদেরটা খাই ভাই? তাদেরটা পড়ি, তাদেরকে গনে চলি সমাজে? তো কে কি বললো সেদিকে তাকানোর দরকার নেই। আমি যে মানুষ, আঙ্কেল বলবে এই বয়ে আমি দাড়ি রাখতেছি না, বৃদ্ধ বলবে এই বয়ে আমি কি রাখতেছি না, দাড়ি রাখতেছি না। এভাবে দাড়ি কাটতে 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 সত্যি যেদিন আমি বৃদ্ধ হয়ে যাব, আমার চামড়া এভাবে বটে যাবে, তখন আমি কি করব? তখন সার্জারি করবো কি দিয়ে? তখন কি আমাকে আঙ্কেল বলবে না? তখন আঙ্কেল না বলে আমাকে দাদা বলবে, তখন শরম লাগবে না? তখন কেমন লাগবে আমার কাছে? তখন কি আমি বলতে পারবো যে আমাকে দাদা বলো কেন? বয়স হয়ে গেছে, দাদা তো বলবেই। এই জন্য আমরা সতর্ক হই।